বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আলোকিত জীবন গড়ার প্রত্যয়ে অঙ্গীকারবদ্ধ Al Islah Arabic Coaching Centre. Al Islah Arabic Coaching Centre, পল্লী বিদ্যুৎ বাজার, রহিমানপুর, ঠাকুরগাঁও। আপনি কি আপনার সন্তানকে 2023 ইং শিক্ষাবর্ষে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মাদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে নিবন্ধনকৃত মাদ্রাসাতুল হুদায় ভর্তি করাতে ইচ্ছুক? তাহলে আজই যোগাযোগ করুন আল ইসলাহ অ্যারাবিক কোচিং সেন্টারে আর গড়ে তুলুন আপনার সন্তানকে মাদ্রাসাতুল হুদা সহ দেশের যে কোনো ইসলামী প্রতিষ্ঠানে ভর্তি উপযুক্ত শিক্ষার্থী হিসেবে। ক্লাস শুরু তারিখ 25 অক্টোবর 2022 ইংরেজি। কার্যক্রম শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি coaching. Al Islah Arabic Coaching Centre, পল্লী বিদ্যুৎ বাজার, প্রাইমারি স্কুলের বিপরীত পার্শ্বে, দ্বিতীয় তলা ভবন। প্রয়োজনে যোগাযোগ মোবাইল নাম্বার 01784018796, 01743550288, 01723157007।